আমাদের বছরে একবার অন্তত একটা জেনারেল অ্যাসেম্বলি মিটিং করতে হয়। আমি এখন আমাদের বাফলার প্রেসিডেন্ট ডক্টর আবুল হাশেমকে অনুরোধ করব আমাদের আজকের মিটিং শুরু করার জন্য। সুধীমণ্ডলী, ডক্টর হাশেম।
যেহেতু বছরের প্রায় শেষের দিকে এসে চলে এসেছি, এটা আমাদের প্রথম জেনারেল সভা। হয়তো প্যারেডের আগে আমরা হয়তো আরেকটা জেনারেল সভা করলে করতেও পারি। আজকে যারা জেনারেল সভায় আমন্ত্রিত হয়ে এসেছেন তারা হচ্ছেন বাংলাদেশ ইউনিটি ফেডারেশনের এক্সিকিউটিভ মেম্বার, অ্যাডভাইজারি কমিটির সমস্ত member, board of trustee, all the standing committee members এবং বিশেষভাবে আমন্ত্রিত আমাদের কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
আমরা গতবারের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট না রেখে আমরা নতুন অ্যাকাউন্ট করেছি। সেই অ্যাকাউন্টে এ পর্যন্ত আমরা ডোনেশন হিসাবে পেয়েছি দুজন থেকে, একজন থেকে পেয়েছি এক হাজার ডলার ডোনেশন। যারা ফান্ডরেজিংয়ে ওয়াদা করেছিলেন তার মধ্যে একজন এক হাজার ডলার দিয়েছেন, আমাদের ডক্টর মাহবুব ভাই, উনি ওনার ওয়াদাটা উনি দিয়ে দিয়েছেন।
তো কর্পোরেট থেকে মনে হয় না আমরা কোনো সুযোগ সুবিধা নিতে পারবো আর কি, খুব একটা মানে আশান্বিত কেউ না। তবে আমরা চেষ্টা করতেছি এবং তুমি ইন্ডিভিজুয়ালি আপনারা হেল্প করতে পারেন। আপনাদের একশো ডলার করে হেল্প করেন বা ফিফটি ডলার করে যদি ইন্ডিভিজুয়ালি কেউ হেল্প করে, একশো লোক দিলেও তো এখানে ফাইভ থাউজেন্ড ডলার চলে আসে এবং সেটা ট্যাক্স ডিডাক্টেবল। আমরা যেহেতু অ্যাপ্লাই করছি, এটা অবশ্যই এটা ট্যাক্স ডিডাক্টেবল এবং আমরা সেটা সুযোগ করে দিতে পারবো। এখন আমি আমি আবেদন করছি যে আপনারা সত্যি ফান্ডের ব্যাপারে একটু চেষ্টা করেন, যাতে আমরা ভালো একটা প্রোগ্রাম করতে পারি এবং এটা একটা মাইলস্টোন হয়ে থাকুক। নেক্সট কমিটি যারা আসবে তারা আরও ভালো করুক। এবং এটার সুফল আপনি দেখছেন যে সেকেন্ড ইয়ারে করার পরে থার্ড ইয়ারে এটার এখন দিকে দিকে মানুষ ফান্ড রেজিং কথা বলছে, এই সেই।
Number four, uh, garments industry and its success, detailed information. Number five, tourist spot, tourist spot, tourism attraction of Cox's Bazar beaches with all information, pictures of five-star hotels with all contact information. Number six হচ্ছে liberation movement, freedom fight and freedom fighters, features and stories.
ক্ষেত্রে সুবিধা হয়, আগের বার যেখানে হচ্ছে ওখানটা, সেটা আমাদের মাঠে হোক বা রাস্তায় হোক, এই জায়গাটা আমাদের পরিচিত হয়ে গেছে গতবারের প্যারেডের কারণে, এবং অভিজ্ঞতা আছে আমাদের কোথায় কি সমস্যা বা কোথায় কি স্পেস আছে। কাজে এই জায়গাটাকে মেইন ফোকাস করে এখন থেকে আমরা আমাদের কাজগুলোকে আপডেট করতে থাকি। যেমন দোকানের ব্যাপার আছে, স্টলের ব্যাপার আর কি বলছি, যাতায়াতের ব্যাপার, তো এই জায়গাটাকেই ফোকাস করে এগুলো এগুলো।
দীর্ঘ চব্বিশ বছর পরে এখান থেকে মুভ করছি, তো এখন আমি এলের মেহমান। এখন আমার আসলে কারোর প্রতি বা কোনো ধরনের অভিযোগ নাই। আমি এখন মেহমান হিসাবে আসবো, সবার সাথে এনজয় করবো। আর আজকে সবার সাথে দেখা হওয়ার জন্য খুবই ভালো লাগলো, কারণ তাহলে সবাইকে হয়তো কল করতে হতো, কারণ এখানে আমার।